ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত রাজ্য গঠন করতে হবে এবং সেই নিয়ে পুলিশের বরাবরের মতো অভিযান এবং আজকেও তার ব্যতিক্রম নয়। জানা গেছে বাইজালবাড়ি থানার পুলিশ গাঁজা বিরোধী অভিযানে নামে সেখানে 10,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। জানা গেছে খোয়াই বাইজালবাড়ি থানার অব্যাহত রয়েছে এই নেশা বিরোধী অভিযান। গোপন সাংবাদিক খবর পেয়ে বাইজাল থানার পুলিশ প্রায় 10,000 গাছ ধ্বংস করছে এবং এক্ষেত্রে বাইজাল থানার অন্তর্গত কাঁচামাটি, জুনিয়া কলোনি, খেংরাবাড়ি এই তিনটি এলাকায় পুলিশ এবং টিএসআর যৌথ অভিযানে উপযুক্ত গাঁজা গাছগুলো ধ্বংস করে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয় বলে জানা গেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকে সকালবেলা অনুমান 6টার সময় আমি এবং আমার অফিসাররা, বাইজালবাড়ির পিএসের অফিসাররা এবং স্টাফ আর টিএসআর বাহিনী লইয়া আমরা আমাদের কাছে খবর আসছিলাম। এই খবরের মোতাবেক আমরা আজকে জায়গাতে যাই। যাওয়ানোর পরে জায়গাটা হয়েছে কাঁচামাটি এরিয়াতে, জুমিয়া কলোনি এরিয়াতে, খেংরাবাড়ি এরিয়াতে আছে বলে আমার কাছে খবর আসলাম। তো এটা খবরের মোতাবেক আমরা গিয়া দেখলাম প্রচুর গাঞ্জা চারা এবং টেন্ডার যেটা গ্রোথ হইতেছে, এই সবগুলা আইডেন্টিফাই করে টোটাল 6টা প্লটে কাটে। একটা প্লটে অনুমান কানি দেড় কানি হইব। তো টোটাল 6টা প্লটের অনুমান 10,000 গাছ এবং চারা মিলে 10,000 মতো হইব। তো আমরা এটা আজকাল ডিস্ট্রাকশন করে আসি। তো।
আপনারা শুনলেন, অবশ্য পুলিশের এই ধরনের সফল পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে এবং ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে এদিন ওসি জানিয়েছেন। এই ধরনের অভিযান শুধুমাত্র গাঁজা চাষের বিরুদ্ধেই নয়, বরং যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে বাঁচানোর চেষ্টা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।